P S C miscellaneous preparation a blueprint, নীল খসড়া। psc miscellaneous পরীক্ষাটা পিএসসির বলা যায় one of the toughest exams, বা যদি কারেন্ট অ্যাফেয়ার্স বা জেনারেল নলেজের নিরিখে বিচার করা যায় তাহলে বলা যায় যে এটা সবচেয়ে কঠিন, কঠিনতমগুলোর মধ্যে একটা শুধু নয়, সবচেয়ে কঠিন। এমনকি কোথাও কোথাও এইগুলোর নিরিখে ডব্লিউবিসিএসের কোশ্চেনের কঠিনতা, কাঠিন্য বা ডিফিকাল্টি লেভেলটাকেও ছাড়িয়ে যায়। সো মিসলেনিয়াস এক্সাম সামনে আছে, রয়েছে। এখন একটা ট্রেন্ড যদি আমরা একটু খেয়াল করে দেখি, সে ডব্লিউবিসিএসের পরীক্ষা যেটা সম্প্রতি হয়ে গেল বা তারপরে পরীক্ষা বলতে টেট, মানে এবং গভীরতায় টেট যতই সাধারণ বা সামান্য শুনতে শোনাক না কেন, কোশ্চেনের লেভেল যদি তোমরা টেটে দেখে থাকো বা যদি কেউ অ্যাপিয়ার করে থাকো তো সে নিশ্চয়ই জানবে কি ভীষণ রকমের কঠিন। সুতরাং এই ট্রেন্ড যদি ফলো হয়, অর্থাৎ করোনার পরবর্তীকালে যেমন সব কিছুতে বাড়াবাড়ি বা বুস্ট হয়েছে, তেমনি কোশ্চেন লেভেলটা যদি বুস্ট হয়ে যায়, ডিফিকাল্টিজ মানটা, তাহলে psc miscellaneous কিন্তু একটা অন্য জায়গায় চলে যেতে চলেছে। এটা প্রথম বক্তব্য। দ্বিতীয় দুটো অনুসিদ্ধান্তের কথা আসবো। অনুসিদ্ধান্ত দুটো এরকম, এই আলোচনাটা থেকে যে অনুসিদ্ধান্ত পাই সেটা হচ্ছে যে পিএসসি, আমি আবার বলছি যে কারেন্ট অ্যাফেয়ার্স বা জেনারেল নলেজের নিরিখে ডব্লিউবিসিএস এর চেয়ে কঠিন। এটা আজকের একটা ধারণা নয়, অনেক দিন অনেক বছরের ধারণা। এখন যদি এটা সত্যি সত্যি ঘটে থাকে বা এটা যদি একটা সাধারণ ধারণা হিসেবে আমরা স্বীকার করি, তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এবারের ডব্লিউবিসিএস প্রশ্নটা তোমরা একবার কল্পনা করে দেখো কি ভয়ঙ্কর হতাশা, আতঙ্ক এবং একটা ছারখার অবস্থা করে দিয়েছিল প্রশ্নটা পরীক্ষার্থীদের মধ্যে বা পরীক্ষার্থীদের মনে। ডব্লিউবিসিএস এরকম একটা জায়গায় চলে এসেছে যেটা এতদিন ধরে এতদিন ধরে ইউপিএসসির জন্য আমরা বলে থাকতাম যে everything under the sun may be appeared in the question paper for civil service. তো ডব্লিউবিসিএস সেরকম একটা আনসার্টেনিটির জায়গায় চলে গেছে। এখন যদি মিসলেনিয়াস ডব্লিউবিসিএস এর চেয়ে কঠিন হয়ে থাকে এবং সেইটা যদি ঘটতে থাকে, সেটা যদি এই বছরেও ঘটে, তাহলে ভাবতে পারছো যে মিসলেনিয়াসের এক্সামটা কেমন হতে চলেছে। সুতরাং বি কেয়ারফুল। একটা সাবজেক্টিভ সাজেস্টিভ স্টাডি বা রিডিং তোমার পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট দেবে না। একটা অলরাউন্ড ইনডেপথ স্টাডি, প্রত্যেকটা সাবজেক্টের উপরে আলাদা করে স্টাডি দরকার পিএসসি মিসলেনিয়াসের ক্ষেত্রে। সেক্ষেত্রে একটা ক্যাপসুল ক্লাস, একটা ট্যাবলেট ক্লাস, একটা সাজেশান মিসলেনিয়াসের জন্য যদি কেউ করে বা যদি আমি করে দিই, তাহলে সেটা কিছুটা অনুচিত বা কিছুটা বলা যায় কিছুটা রিস্কি হয়ে যায়, বাট স্টিল আমরা এটা করি বা আমরা এটা করছি। অর্থাৎ একটা ব্লু প্রিন্ট বানাচ্ছে মিসলেনিয়াস প্রিপারেশনের। কেন, কিভাবে বা কি করে? তার কারণ হচ্ছে যে যতই এখন নানা সেগমেন্টে কোশ্চেনটা ওর ভাস্টনেস বা ওর ডোমেনটা ছড়িয়ে যাক না কেন, still P S C has some focus area, some priority area. কিছু জায়গার উপর পিএসসি বরাবর ফোকাস করে থাকে। যেমন ধরা যাক যেমন ধরা যাক ওমান এম্পাওয়ারমেন্ট, যেমন ধরা যাক মিসলেনিয়াসের ক্ষেত্রে বুকস অ্যান্ড অথর্স। তো বিগত বেশ কয়েক বছরের প্রশ্ন দেখে এবং মিসলেনিয়াসের যেরকমভাবে প্রশ্ন হয়ে থাকে সেটার উপরে যে তত্ত্বাবধান বা অনুসন্ধান করে যা অনুভূতি বা এক্সপেরিয়েন্স আমাদের হয়েছে তার উপরে আমরা একটা ব্লু প্রিন্ট বানিয়েছি। Let's discuss the blueprint. একটু ব্লু প্রিন্টটা ডিসকাস করে নিই যে কোথায় কোথায় পিএসসি মিসলেনিয়াসের ফোকাস এরিয়া, কিসের কিসের উপর মিসলেনিয়াস জোর দেয়, এবং প্রিপারেশনের মধ্যে তোমাকে তো সব কিছু টাচ করতেই হবে, you have to touch every corner, but কিসের কিসের উপরে একেবারেই তুমি হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করে আসবে জায়গাটা, কোনো মতেই যেখানে একটুও ফাঁক না থাকে। ফাঁক হলো তো মিস হয়ে গেল। ওকে, চলো, so let's start the blue. তোমাদের সাবজেক্ট ওয়াইজ বা টপিক ওয়াইজ ব্লু প্রিন্টটাকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং প্রথমেই আমি রাখবো সায়েন্স, সায়েন্স অ্যান্ড টেক। তার কারণ এই জিনিসটা সবচেয়ে কঠিন, সবচেয়ে আনসার্টেন, সবচেয়ে ভোলাটাইল এবং সবচেয়ে কম হাত দেওয়া যায়, হাত দেওয়া যায় না এই টপিকটাতে, কোথা থেকে কিভাবে প্রশ্ন পড়বে। ওকে, তো সেইটা সবচেয়ে আগে ডিল করি। চল, ফিজিক্সে ইউনিট অ্যান্ড মেজারমেন্ট, এমনিতেও সায়েন্সের এটা প্রথম চ্যাপ্টার এবং এখান থেকে প্রশ্ন আসে, মিসলেনিয়াসে বারবার প্রশ্ন আসে। ওকে, এসআই ইউনিট কি বা সিজিএস ইউনিট কি, রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের ইউনিট কি, এরকম প্রশ্ন মিসলেনিয়াস বারবার করে। সার্কিটের স্ট্রাকচার, সিরিজে সার্কিট না প্যারালাল সার্কিট, কিভাবে শর্ট সার্কিট হয়ে যায়, প্রশ্ন দেখি আমরা। অ্যালয় ফরমেশন, স্টেনলেস স্টিলে কি আছে বা টিন কি কি দিয়ে তৈরি, কাঁসা কি কি দিয়ে তৈরি বা কত পার্সেন্ট কি থাকে, এরকম ধরনের প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। Now come to chemistry. কেমিস্ট্রিতে কি পড়ি আমরা, কি পাই? কেমিস্ট্রিতে সবচেয়ে প্রথমে যেটা পড়বে সেটা হচ্ছে যে পদার্থ এবং ধাতু।
ওকে, অর্থাৎ ধাতু তার বৈশিষ্ট্য, যোজ্যতা, পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন নাম্বার, প্রোটন এবং নিউট্রন, এই বিষয়টার অর্থাৎ পরমাণুর যে স্ট্রাকচার সেই জিনিসটার উপরে বারবার প্রশ্ন করেছে মিসলেনিয়াস। ওকে, ধাতু, অধাতু, ধাতুকল্প লাইক অ্যান্টিমনি, বিসমাথ, এগুলোর উপর প্রশ্ন আসে। এবং কেমিস্ট্রিতে আর একটা ইম্পর্ট্যান্ট জিনিস দেখা যায়, সেটা হচ্ছে খুব বিখ্যাত বিখ্যাত এইচ টু এসও ফোরের উপরে, যেমন ধরা যাক একটা এক্সাম্পল দিই, খুব বিখ্যাত বিখ্যাত বা খুব ইম্পর্ট্যান্ট যে রিয়াকশানগুলো হয়, যে রিয়াকশান ল্যান্ডমার্ক রিয়াকশান, যেগুলো নাইন টেনের ভৌতবিজ্ঞান বইতে পাওয়া যায়, সেই রিয়াকশানের উপর প্রশ্ন করে দেয় যে এই রিয়াকশানে কী তৈরি হয়, এই রিয়াকশানের ফলে কতগুলো হাইড্রোজেনের অণু আছে বা কতগুলো জলের অণু আছে এরকম, বা কতগুলো সোডিয়ামের আয়ন ওখানটায় কাজ করেছে, কতগুলো ক্যালসিয়াম, পটাশিয়াম বা ক্লোরিনের আয়নের মধ্যে দেখা যায়, এরকম জাতীয় প্রশ্ন কিন্তু প্রচুর আসে। এবং কেমিস্ট্রির আরেকটা যেটা ইম্পর্ট্যান্ট বৈশিষ্ট্য সেটা হচ্ছে অ্যাপ্লায়েড কেমিস্ট্রির উপর প্রশ্ন আসে, অর্থাৎ ব্যবহারিক কেমিস্ট্রি। ব্যবহারিক রসায়নের মধ্যে ধরা যাক ব্লিচিং পাউডার কী বা খাবার সোডার কীভাবে তৈরি হয়েছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো না আমি একটা তোমাদের জন্য সাজেশান করব যে বিএসসি পিওর সায়েন্স যেটা, পিওর পাস যেটা, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস অনার্স নয়, যারা পাশে বিএসসি পড়ে সেই পাশে পেপারের একটা বই তোমরা, ওতে এরকম সাইজের একটা একটাই মাত্র বই হয়, ওর মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি সব কিছু থাকে, ঠিক আছে, applied physics applied chemistry total আমাদের দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রগুলোর, হ্যাঁ, সেগুলোর ফিজিক্যাল স্ট্রাকচার বা কেমিক্যাল ফরমেশান কী, সেইগুলোর উপরে ওই বইটা তৈরি হয়েছে। ওই বইটা তোমরা কিনবে এবং পড়বে। আমি আশা রাখি যে ওই একটা বই পড়লে অনেকগুলো জিনিস তোমরা কভার করতে পারবে। ওকে, নেক্সট আসি বায়োলজিতে। বায়োলজি বা বোটানি যেভাবে খুশি, ফিজিক্স কেমিস্ট্রি ছাড়া বাকি যে পোর্শনটা থাকে সেখানটায় বেশ কিছু একেবারে বাঁধা ধরা প্রশ্ন আমি দেখছি আসছে, এসেছে। যেমন ধরা যাক ভিটামিন মিনারেল, ভিটামিন প্রাণীজ ভিটামিন এবং উদ্ভিজ্জ ভিটামিন, কোন ভিটামিন অগ্রগতি উদ্ভিদের বাড়তে সাহায্য করে, কোন ভিটামিন গাছপালার পাতা পড়ে যেতে সাহায্য করে। তো ভিটামিন প্রত্যেকের ক্ষেত্রে, হ্যাঁ, প্রাণীর ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে, এবং মিনারেলস, হ্যাঁ, কোন মিনারেলসের কী গুণ, গাছ কিভাবে ধরো পটাশ সংগ্রহ করে বা গাছ কিভাবে অ্যামোনিয়া সংগ্রহ করে, ঠিক আছে। তো এইগুলো নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে, তোমাকে এটার জন্য রেডি হতে হবে ভালো করে। নেক্সট হচ্ছে হিউম্যান বডি, মানুষের শরীর সম্বন্ধে যে ফিজিওলজির যে পোর্শনটা আছে তাতে বেসিক হিউম্যান স্ট্রাকচার এবং হিউম্যান বডি সম্বন্ধে তোমার ধারণা থাকতে হবে। যেমন ধরা যাক যে gland, spleen, kidney, eye, blood, ব্লাডের নানা রকম বিভাগ এবং ব্লাডের মধ্যে যে উপাদান, ঠিক আছে, এইগুলো তোমাকে খুব ভালো করে পড়ে যেতে হবে। ক্লিয়ার? নেক্সট কি? নেক্সট হচ্ছে যে পুষ্টি বিপাক পরিপাক, এই চ্যাপ্টারটা ডাইজেস্টিভ সিস্টেমের চ্যাপ্টারটা তোমাকে নিখুঁতভাবে পড়ে যেতে হবে, কারণ আমি দেখছি যে প্রচুর প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে এই চ্যাপ্টারের উপর থেকে বা এই চ্যাপ্টার রিলেটেড আসে, এসে থাকে পরীক্ষায়। পুষ্টি বিপাক পরিপাক, ওকে, চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। যেমন ধরা যায় আমি প্রায় এনজাইমের ওপর প্রচুর প্রশ্ন দেখেছি, ভিটামিনস মিনারেলস তোমাকে আগে বলেই দিলাম, ঠিক আছে। খুব খুব ইম্পর্টেন্ট হচ্ছে এই পোর্শনটা, পুষ্টি বিপাক পরিপাক। নেক্সট হচ্ছে সালোক সংশ্লেষ শ্বসন, খুব দরকার। সালোক সংশ্লেষ শ্বসন, ওর ফরমেশান, ওর উপাদান, ওর সাথে রিলেটেড যে সার্কেল, ক্রেবস সার্কেল, ঠিক আছে, কতটা তোমার হাইড্রোজেন বা কতটা অক্সিজেন বা কতটা জল কি বিক্রিয়ার মাধ্যমে কত অণু জল তৈরি হচ্ছে, হ্যাঁ, কতটা কার্বন শোষিত হচ্ছে, কতটা এনার্জি তৈরি হচ্ছে এটিপির মাধ্যমে, সেগুলো কিন্তু পরীক্ষায় পড়ে, পরীক্ষায় আসে, ঠিক আছে। সো তোমাকে কি পড়তে হবে? সালোক সংশ্লেষ শ্বসন। নেক্সট হচ্ছে important thing is virus bacteria. Okay, virus bacteria, কোন ভাইরাস বা কোন ব্যাকটেরিয়ার দ্বারা কোন কোন অসুখ হয়, বিশেষ করে করোনা এমন একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটিয়ে গেছে, আমাদের সোশিও ইকোনমিক স্ট্রাকচারের ওপরে ছাপ ফেলে গেছে যে ভাইরাস ব্যাকটেরিয়া এমনিতে তো পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট ছিল, আরও আরও বেশি করে এটা কিন্তু উল্লেখযোগ্য হয়ে যায় পরীক্ষার ক্ষেত্রে। এছাড়া green house gas, global warming এবং এনভায়রনমেন্টের বেসিক কনসেপ্টের ওপরে তোমার যেন খুব স্বচ্ছ স্পষ্ট ধারণা থাকে এবং খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট জিনিসগুলো যেন তুমি পড়ে যাও। এরকম নয় যে ট্যাক্সোনমির ওপরে খুব একটা খুব দারুণ একটা প্রশ্ন, অথচ খুব ফেমাস একটা প্রশ্ন, অথচ তুমি একেবারে দেখে যাওনি, এরকম যেন না হয়। ওকে, কি নেক্সট হচ্ছে books and authors. P S C miscellaneous যেন হাত খুলে প্রশ্ন করে বুকস অ্যান্ড অথর্সের ওপরে, হাত খুলে প্রশ্ন করে, মানে এরকম নয় যে বুকস অ্যান্ড অথর্সের ওপরে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন আসে, এরকম হতে পারে যে এক বছর পাঁচটা কোশ্চেন চলে আসলো। বুকস অ্যান্ড অথর্সের উপরে মিসলেনিয়াস কোনো মানে কোনো কারোর উপরে ভরসা করবে না, এরকমভাবে প্রশ্ন করে আর কি, যে এত প্রশ্ন করে দিতে পারে। এবং বুকস অ্যান্ড অথর্সের কোনো বাব মানে এনি ডিসিপ্লিন, পুরনো ওল্ড নিউ বেঙ্গলি ইংলিশ, পুরনো প্রাচীন বই বলতে পারে, নতুন বই জিজ্ঞাসা করতে পারে, বাংলাতে হতে পারে, ইংরেজিতে হতে পারে, যে কোনো সিরিজ, যে কোনো টাইপের। তবে এর মধ্যে একটা নোটেবল আর কি নোট ওর্দি বা মেনশন ওর্দি পয়েন্ট হচ্ছে যে যদি কোনো বেঙ্গলি রাইটার ইংরাজির ওপরে বই লেখে, মানে ইংরাজি ভাষায় বই লেখে, ঠিক আছে, বা বেঙ্গলি রাইটারের কোনো বই কোনো ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, সেটা ধরো আসবেই আসবে, ঠিক আছে। নেক্সট আমি তোমাকে বলবো যে পাঁচ number point, characters from novel. এটা পিএসসির একটা অদ্ভুত বৈশিষ্ট্য, মিসলেনিয়াসের এক্সামের ক্ষেত্রে এটা দিয়ে থাকে। হ্যাঁ, মানে যত বড় বড় ঔপন্যাসিক আছে, আমি যদি আমাদের বাঙালি ঔপন্যাসিকদের আলোচনা করি, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র চ্যাটার্জি, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, তিনটে বন্দ্যোপাধ্যায়, ওকে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, এবং যতগুলো ভালো সাসপেন্স থ্রিলার আছে এদের বড় উপন্যাস সম্বন্ধে তুমি কিন্তু ব্রিফ পড়ে পড়াশুনো করে যেও, কেননা এদের এই উপন্যাসগুলোর কোন চরিত্রের কি নাম, কোন চরিত্রের কি কাজ, এগুলো হামেশাই পিএসসি প্রশ্ন করে দেয়, হামেশাই পিএসসি প্রশ্ন করে দেয়। ওকে, মানে ইভেন কমিক ক্যারেক্টারের উপরও প্রশ্ন করে, আর সাসপেন্স থ্রিলারের ক্যারেক্টারের উপরে ধরা যাক শবর থেকে প্রশ্ন করে দিল, ধরা যাক শরদিন্দুর কোনো ক্যারেক্টার দিয়ে দিল, ঠিক আছে। পিএসসি কিন্তু এটা করেই থাকে এবং ঘুরিয়ে ফিরিয়ে পুরনো বই, নতুন বই, লেখক, লেখকের চরিত্র, কোনো উপন্যাসের পটভূমি, কোনো উপন্যাসের পিরিয়ড, কোন কোন সময়ে সেটা লেখা হয়েছে বা কোন সময় কালকে উল্লেখ করে সেটাকে তো রচনা করা হয়েছে, কোনো জায়গার মানুষজন বা জনজাতিকে লক্ষ্য করে সেটা লেখা হয়েছে, মানে নভেল যেটা ইম্পর্টেন্ট এবং যেটা কোনো বাঙালি রাইটারের হয়ে থাকবে এবং সেটা যদি রিসেন্ট ঘটে এবং সেটা যদি ইংরেজিতে লেখা হয়ে থাকে তো সেটা বটেই, প্রশ্ন পিএসসি একেবারে ধরে ধরে নেড়ে নেড়ে করে থাকে। Okay, so very be very very focused on this two point, books and authors and characters from different important famous novels. Okay, next ছ নাম্বার কি? ছ নাম্বার হচ্ছে প্রাইজ। দেখো আমি খুব বেশি খুব বেশি বিউটি কন্টেস্টওয়ালা প্রাইজ দেখিনি, আসবে না কোনো মানে নেই, বাট আমি দেখিনি, বা নোবেল প্রাইজও খুব একটা দেখিনি। নোবেল প্রাইজ যদি পড়ো তোমরা তো সিঙ্গেল নোবেল প্রাইজ উইনার কোনো পড়বে, মানে এককভাবে কোনো পুরস্কার, নোবেল পুরস্কার জিতেছে কোনো একটা টপিকের ওপরে, বিশ্ব শান্তি হতে পারে, অর্থনীতি হতে পারে, সেক্ষেত্রেই তোমরা যেগুলো পড়বে। তিন চারজন মিলে কোনো একটা নোবেল প্রাইজ উইনার কোনো একটা সাবজেক্ট লাইক ফিজিক্স বা কেমিস্ট্রি, পড়ে কম, পড়ে না বলে কিছু নেই, okay, but Oscar, Grammy, Booker এই জাতীয় পুরস্কারগুলো কিন্তু খুব আসে প্রাইজের ক্ষেত্রে, okay. And the very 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 important point and concern for P S C is cinema. P S C cinema থেকে দু চারটে করে প্রশ্ন করে, দু চারটে করে, একটা দুটো না, দু চারটে করে প্রশ্ন করে, ওকে। এবং সে সিনেমা বায়োপিক হতে পারে, সিনেমা ইন্সপিরেশান বা ওটার উপর বেস করে হতে পারে, বা ডকুমেন্টারি হতে পারে। সিনেমার ফরম্যাট, সিনেমার টাইপ, সিনেমার প্যাটার্ন যেমনই হোক না কেন, পিএসসি কিন্তু সিনেমার উপর থেকে প্রশ্ন করবেই। কোনো ইন্ডিয়ান মুভি যদি কোনো ইন্টারন্যাশনাল ফোরামে পার্টিসিপেট করে থাকে বা প্রাইজ পেয়ে থাকে, ঠিক আছে, সে মুভি রিলেটেড ডাইরেক্ট ডাইরেক্টর হোক, অ্যাক্টর হোক, কোনো আলোকচিত্রকারী হোক, যেই হোক, ঠিক আছে, বা ডিজাইন হোক, গ্রাফিক্স ডিজাইনার হোক, যাই হোক, প্রশ্ন কিন্তু পিএসসি করবেই করবে। মিসলেনিয়াসে তুমি সিনেমার উপরে প্রশ্ন পাবে না, এটা হতে পারে না। চলো নেক্সট আসছে হিস্ট্রি। এখন হিস্ট্রির মতন একটা সাবজেক্টকে ব্রিফ করা, একটা এক্সামের জন্যে সেটাকে প্ল্যানের মধ্যে ছকা, জিনিসটা যে কতটা ভয়ঙ্কর এবং কতটা রিস্ক, এটা আলাদা করে বলবার নেই, তোমরা যারা খুব সচেতন আছো। তাও আমি বলবো যে কিছু কিছু ফোকাস এরিয়া রয়েছে, তোমরা একেবারেই ইন ডেপথ ডিটেল সেটাকে কভার করে আসবে। লাইক বেদ, কতগুলো বেদ আছে, কি কি বেদ আছে, তার ভাগ কি, এবং শিলালিপি, ঠিক আছে, কোন শিলালিপিতে কোন রাজত্বের কোন রাজার গল্প আছে, অশোকের কোন শিলালিপি কি কথা বলছে, হরিসেনের প্রশস্তি কোথায় লেখা আছে, বেদের কথা কোথায় লেখা আছে, এই জাতীয় ইনফরমেশানগুলো কিন্তু পিএসসি কেন যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, মিসলেনিয়াসে বারবার এসছে। নেক্সট, খুব ব্রডভাবে, গভীরে না, বিজয়নগর এবং বাহমনি রাজ্যের মধ্যে যে সংঘাত, বিজয়নগরের যে বড় বড় রাজা, বাহমনির যে বড় বড় রাজা এবং বাহমনি রাজ্যের যে যে রাজ্যগুলো, বিজয়নগরের যে রাজ্যগুলো এবং তাদের রাজধানী এবং রাজধানীর ভগ্নাবশেষ তোমরা পড়বে, পরীক্ষা এসছে, অনেকবার এসছে। নেক্সট, ব্রড সেন্সে মুঘলদের যে রাজারা রয়েছেন, ঠিক আছে, একটা একটা মোটামুটি সেন্স যেন তোমার থাকে কে কোনো মেজর যুদ্ধ যদি করে বা মেজর এস্টাবলিশমেন্ট যদি কারোর হাত দিয়ে কিছু ঘটে থাকে, ওকে।
Very important. এগুলো যেমন ব্রড পড়তে বললাম তোমার বিজয়নগর, বাহমনি বা মুঘল, বাট খুব মাইনিউট ডিটেলস নিয়ে তোমাকে কালচারাল মুভমেন্ট বা রেনেসাঁসের অবস্থাটা পড়তে হবে। আমাদের কালচারাল মুভমেন্টে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, আমাদের বিবেকানন্দ, রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ দেব, ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, কেশবচন্দ্র, একেবারে নিখুঁত তোমাকে পড়তে হবে। নেক্সট জাস্ট আসছে কি tribal movement, Sepoy movement and tribal movement, be it Paika rebellion or Mappila rebellion বা ফরাজি বা ওয়াহাবি বা উলগুলান, তার সাথে ধরা যাক আমাদের দূরের দিকে ভেলু থাম্পি, সমস্ত ট্রাইবাল মুভমেন্টগুলো তোমাকে কিন্তু নোট করে করে মুখস্থ করে যেতে হবে, পরীক্ষার উপরে এটার সাথে যুক্ত থাকে। সাঁওতাল বিদ্রোহ জাতীয় প্রশ্ন আসবে না, এটা বোধহয় হয় না। নেক্সট আসবে মডার্ন হিস্ট্রি বা ফ্রিডম স্ট্রাগল, এবং ফ্রিডম স্ট্রাগল পুরোটাই ইম্পর্ট্যান্ট। ফ্রিডম স্ট্রাগল নিয়ে কোনো রকম কোনো সাজেশান করতে যাওয়া বা চাওয়াই বোকামি। তার মধ্যেও আমি তোমাকে বলবো যে ফ্রিডম স্ট্রাগলের সেইগুলো আরও বেশি ইম্পর্ট্যান্ট যেগুলোর সাথে বাঙালি নাম যুক্ত আছে, সোজা কথায়। অর্থাৎ সুভাষচন্দ্র বসু, সূর্য সেন, শচীন সান্যাল, রাসবিহারী বসু, ঠিক আছে, যাবতীয় বাঙালি লিডার বা নেতৃত্বে যে সময় যারা দিয়েছিলেন বা প্রমিনেন্ট ফ্রিডম ফাইটার, তাদের সাথে চিত্তরঞ্জন দাস, তাদের সাথে রিলেটেড প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা সাল এবং রিলেটেড বিষয়গুলোকে কিন্তু তোমাকে জলের মতন পরিষ্কার করে মুখস্থ করে যেতে হবে। মডার্ন হিস্ট্রির গভীরতা খুব বেশি নেই, মডার্ন হিস্ট্রি জিনিসটা ছোট, কিন্তু ডালপালা চারপাশে প্রচুর ছটি ছড়িয়ে আছে। এখন ব্যাপার হচ্ছে যে তারপরেও মডার্ন হিস্ট্রির মধ্যে একটা ট্রেন্ড দেখা যায় যে প্রশ্ন বাঙালি নেতাদের ওপরে বা বাঙালি সেই সময় যারা হিরো তাদের ওপরেই বেশি আসে, এক্সেপ্ট গান্ধীজি। গান্ধীজির উপর সব পরীক্ষার জন্য প্রশ্ন আসে। পলিটি আমি দেখছি যে বেশ ভালো রকমের প্রশ্ন দিচ্ছে, বেশ চার পাঁচ বছরের প্রশ্ন আমি দেখলাম। আগে এতটা পলিটির প্রশ্ন থাকতো না, এখন তো যে কোনো আর্টিকেল ফেলে দিচ্ছে, ইম্পর্টেন্ট আর্টিকেল, সিটিজেনশিপ থেকে প্রশ্ন চলে আসছে, শিডিউল থেকে প্রশ্ন চলে আসছে, ফান্ডামেন্টাল রাইটস থেকে প্রশ্ন চলে আসছে, এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে ডেভেলপমেন্ট পিরিয়ড, অর্থাৎ কনস্টিটিউশনের বইকে ছবি আঁকলো, কে প্রচ্ছদ করলো, কে পতাকা ডিজাইন করলো, এই জায়গা থেকে প্রচুর প্রশ্ন আসে। তো এই জায়গাগুলো খুব ভালো করে পড়বে, এবং তার সাথে প্রেসিডেন্ট অ্যান্ড পার্লামেন্ট, এ তো অল টাইম গোল্ডেন ইয়ে আর কি হিট থাকে। পলিটির বিষয়ে তোমাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে বাকিগুলো করার সময় পাই বা না পাই, পলিটির উপরে আমি তোমাদেরকে কিছু কিছু কোশ্চেন করাবো মিসলেনিয়াসেরকে এক্সামকে লক্ষ্য করে। তো আশা করি এর পরের ক্লাসগুলোতে আমি একটা দুটো পলিটির ক্লাস তোমাদেরকে দিতে পারবো। স্পেসিফিক স্পেসিফিক কিছু জায়গা যেগুলো বারবার মিসলেনিয়াস ফোকাস করে সেগুলোর উপরে কিছু ওয়ান লাইনার বা এমসিকিউ জাতীয় কোশ্চেন আমি তোমাদেরকে প্রোভাইড করব। আর জিওগ্রাফির ক্ষেত্রেও আমি একই কথা বলবো যে জিওগ্রাফির জন্যও একটা দুটো ক্লাস আমি তোমাদের জন্য রেডি করছি। আর জিওগ্রাফির জন্যে দেখো, জিওগ্রাফির কোনো সত্যি বলতে কি জিওগ্রাফি মানে বাকিগুলো তাও তো কিছু বলতে পারি যে এই জায়গাটা বেশি এই জায়গাটা কম, জিওগ্রাফির জন্য কিছু কম বেশি নেই। ইন্ডিয়ান ফিজিওগ্রাফিক স্ট্রাকচার তোমাকে পুরো পড়তে হবে, অর্থাৎ ইন্ডিয়ায় কোথায় কোন পাহাড় রয়েছে, কোথায় আন্নামালাই, আনাইমুদি, এদিকে কি বলা যায় পাটকাই বম, ওইদিকে ভঙ্গিল পর্বত কি স্তূপ পর্বত, যেগুলো যেগুলো রয়েছে সাতপুরা থেকে আরম্ভ করে নিচে কার্ডামম হিল, তোমাকে পুরোটা পড়ে যেতে হবে। হিমালয় ইন ডিটেল না হলেও হিমালয়ের ব্রড সেগমেন্টগুলো পড়ে যেতে হবে, যে শিবালিক হিমালয় কোনটা, হিমাদ্রি হিমালয় কোনটা, গ্রেটার হিমালয় কোনটা। সো ফিজিওগ্রাফি অফ ইন্ডিয়া তোমাকে ডিটেল পড়তে হবে, হিমালয়ের ব্রড সেগমেন্ট পড়তে হবে, সমস্ত নদী পড়তে হবে। নদী খুব ছোট ছোট, মানে ছোট নদী, অপেক্ষাকৃত ছোট নদী, গঙ্গা যমুনা বা ব্রহ্মপুত্র এরকম বড় নদী নয়, বাট যেমন তুঙ্গভদ্রা পরীক্ষায় কিন্তু চলে এসছে। ওকে, ন্যাশনাল পার্ক পরীক্ষায় পড়ে, নানা রকম ছোটো ছোটো মাউন্টেন মাউন্টেনিয়াস রেঞ্জ পরীক্ষায় পড়ে, লেক পরীক্ষায় আসে, হ্রদ, হ্রদের এক্সাম্পল দেয় যে এই হ্রদটা কোথায় রয়েছে, এবং ধরা যাক ওটা টেকটনিক হ্রদ কি এটা কোনো রকম লেগুন থেকে তৈরি হওয়া হ্রদ, ওকে, বা ক্রেটার হ্রদ, কীরকম হ্রদ, তার চরিত্র, এগুলো পরীক্ষায় আসে। অর্থাৎ হ্রদ কোথায়, হ্রদ অবস্থিত কোন রাজ্যে বা কোন শহরের পাশে, এবং এর চরিত্র কী, কীভাবে সৃষ্টি হয়েছে, উৎপত্তি, দুটোই পরীক্ষায় পড়ে। And a very important thing as is that border of India and West Bengal, ইন্ডিয়ার বর্ডার কে কে রাজ্য, কে কোন কোন দেশ রয়েছে, বর্ডারের দিকে কোন কোন রাজ্য রয়েছে, এবং পশ্চিমবঙ্গের সাথে কোন কোন অন্যান্য রাজ্যের বর্ডার এবং পশ্চিমবঙ্গের সাথে কী কী ইন্টারন্যাশনাল বর্ডার রয়েছে, খুঁটিয়ে পড়বে, বাদ যায় না যেন, পারলে লেন্থ অবধি কিলোমিটারের হিসেবে পড়ে নেবে। ওকে, হচ্ছে যে art and culture. Art and কালচারের ক্ষেত্রে দেখতে পেলাম আমি ফোক ডান্স, বা আমি বলতে পারি ফোক ডান্স, ক্লাসিক্যাল ডান্স এবং ক্লাসিক্যাল ডান্সের ভাগ, ফোক ড্যান্স যা একটা ধরা যাক এক্সাম্পল দিয়ে বলে দিল যে এটা কোথাকার নৃত্য, বা ক্লাসিক্যাল ডান্সের একটা এক্সাম্পল দিয়ে একটা বড় পার্সোনালিটি দিয়ে দিয়ে বললো যে ইনি কোন ক্লাসিক্যাল ডান্সের সাথে যুক্ত, এই প্রশ্ন কিন্তু আসবে। বেসিক্যালি আর্ট অ্যান্ড কালচারের মধ্যে দেখো সব কিছু ইনক্লুডেড, একটা বাঁশি, একটা সেতার, একটা সন্তুর, একটা যাত্রা, একটা নাটক, সব কিছুই পড়তে পারে। বাট আমি দেখছি যে ডান্সের ওপরে ফোকাস মিসলেনিয়াসের জন্য বেশি হয়েছে। ওকে, নেক্সট চলে আসি কিছু র্যান্ডাম টপিকে। এগুলো তো টপিক একটা সাবজেক্ট ধরে করা গেছে, বাট কিছু টপিক রয়েছে আমি দেখতে পাচ্ছি যে সেগুলোর উপর র্যান্ডাম প্রশ্ন রয়েছে। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে এলজিবিটি কিউ। এলজিবিটি কিউ মুভমেন্ট related কোনো রকম প্রশ্ন আমি দেখছি ঘুরিয়ে ফিরিয়ে psc miscellaneous বারবার করেছে। যেমন ধরা যাক এলজিবিটি কিউ এর কোনো সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট হলো বড়, বা এলজিবিটি কিউ কমিউনিটির কোনো বড় কোনো বিশেষ ব্যক্তিত্ব কোনো পোস্ট হোল্ড করলেন, ঠিক আছে, কোনো ট্রেন চালালেন, কোনো ফ্লাইট চালালেন, কোনো কলেজের বা ইউনিভার্সিটির দায়িত্বে এলেন। তো এলজিবিটি কিউ থেকে কোনো পার্সোনালিটি যদি প্রমিনেন্ট হয়ে যায়, তোমরা গুগল সার্চ করবে এবং অবশ্যই নোট করে পড়ে আসবে। পিএসসি মিসলেনিয়াসে কিন্তু একটা বড় এলজিবিটি কিউ এর ওপরে প্রবণতা রয়েছে প্রশ্ন করার। নেক্সট আমি বলবো archaeological site of West Bengal, West বেঙ্গলের আর্কিওলজিক্যাল সাইটগুলো তোমরা দেখে রাখবে। আর একটা আর একটা ট্রেন্ড আমি দেখছি যে স্পেশাল টাইপের যে স্পোর্টস মুভমেন্টগুলোর বা গেমস রয়েছে, স্পেশাল টাইপের যে কোনো জিনিস, যেমন ধরা যাক ধরো blind T twenty, woman cricket, hockey, মানে দেখো বিশ্বকাপ ক্রিকেটের উপরে প্রশ্ন আমি দেখিনি, বিশ্বকাপ ফুটবলের উপর প্রশ্ন কম এসছে, বাট এগুলোর উপর প্রশ্ন এসছে, ব্লাইন্ড টি টোয়েন্টি, অন্ধদের টি টোয়েন্টি বা উমেন ক্রিকেট বা হকি বা ধরো Santosh trophy, Ranji trophy, Asian games, para Olympic, স্পোর্টসের উপরে অ্যাওয়ার্ড, এইগুলো কিন্তু পরীক্ষায় মিসলেনিয়াসের ক্ষেত্রে খুব ভাইটাল হয়ে যাচ্ছে। আর দেখতে পাইলাম আমি কিছু বা তোমাদেরকে আমি সাজেস্ট করবো যে কিছু এস্টাবলিশমেন্ট ডে এক্সামে আসে, যেমন ধরা যাক আমাদের ফোর্ট উইলিয়াম কবে হয়েছে, মেডিকেল কলেজ কবে হয়েছে, কলকাতা ইউনিভার্সিটি কবে হয়েছে, মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়াম কবে এস্টাবলিশ হয়েছে, এরকম ধরনের কিছু উল্লেখযোগ্য এস্টাবলিশমেন্ট ডে তোমরা যে কোনো বই থেকে পেয়ে যেতে পারো, যে কোনো বই পড়ো পড়ে নিও, কিন্তু গোটা দশ পনেরো এস্টাবলিশমেন্ট ইয়ার তোমরা মুখস্থ করে যেও। And last important thing is that personality and current affairs. So about current affairs I have nothing to say uh, new. তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই প্রসূনের ক্লাসগুলো দেখবে। প্রসূন বরাবরই খুব সায়েন্টিফিক ওয়েতে ওর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো চুজ করে, এবং এটা সত্যি যে ওর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন কিন্তু ডব্লিউবিসিএসেও অনেকগুলো এসছে। ডব্লিউবিসিএসের আগে ছোটোখাটো অন্যান্য ছোটোখাটো পরীক্ষা কোনোটাই নয় যদিও, বাট ডব্লিউবিসিএস ছাড়াও বাকি যে এক্সামগুলো আছে সেগুলো তো এসেইছে। সো আমি তোমাকে বলবো কারেন্ট অ্যাফেয়ার্স সিএসডিজি থেকে পড়ো, এবং প্রিপারেশানটাকে ছড়িয়ে দাও, সকলে মিলে পড়ো, গ্রুপ করে পড়ো, বন্ধুত্ব করে পড়ো। আমি কোনো কোনো স্টুডেন্টকে দেখলাম যে ভাব বলছো বলেছো যে আমি একা পড়বো, আর কাউকে এটা আমি দেবো কেন, তাহলে সে পাস করে যাবে। ব্যাপারটা উল্টো। আমি তোমাদের পরবর্তীকালে যদি সম্ভব হয় কখনো ভিডিও করবো এটার ওপরে, যে প্রিপারেশান কিভাবে নিতে হয়। প্রিপারেশান কখনোই একা নিতে নেই, এবং বেসিক্যালি কম্পিটিশান যেটা, সেই কম্পিটিশান সম্বন্ধে সেন্সটা তোমাদের কোন জায়গাটায় আটকে আছে আর কোথায় বড় করতে হবে। কম্পিটিশানটা এই নয় যে আমার পাশের বাড়ির ছেলে বা আমার পড়ার ব্যাচের ওই অমুক বা তমুক আমার একটা কম্পিটিটার এই পরীক্ষাটার ক্ষেত্রে। বেসিক্যালি কম্পিটিটার এরা নয়, কম্পিটিটার তোমার পাশের বাড়ি, তোমার কোচিং, তোমার ব্যাচমেট নয়। কম্পিটিশানটা আরও অনেক বড়, কম্পিটিটারটা অন্য জায়গায় নিহিত হয়ে আছে। তো সেইটা সম্বন্ধে আমি তোমাদের একটা সেপারেট ক্লাস কখনো দেবো সময় পেলে। আপাতত তোমরা এইগুলোর ওপর ফোকাস করে মিসলেনিয়াসের এক্সামটাকে টার্গেট করো। আমি আশা রাখছি যে এটা তোমাদেরকে খুব বড় রকমের একটা চমকপ্রদ কাজ কাজে আসতে পারে বা কাজে লাগতে পারে। ওকে, আর শুভেচ্ছা রইল এখন থেকেই। আমি এর পরবর্তীকালের ক্লাসগুলো করতে থাকবো সময় সময়। আমাদের ক্লাসগুলো করো, পড়াশুনো করো, এবং মনে রাখতে হবে যে চাকরি আমাদের পেতেই হবে, চাকরি আমাদের পেতেই হবে, আমাদের পেতেই হবে।